আসসালামু আলাইকুম সবাইকে। আজকের পর্বে আমি আপনাদের সাথে টক ঝাল মিষ্টি স্বাদের খোসাসহ আমের আচারের রেসিপি শেয়ার করব। আমের আচার যে এতটা মজার হয় তা খোসাসহ আমের আচার না খেলে বোঝাই যেত না। একদমই কম ঝামেলায় অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই আচারের রেসিপিটা আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই খোসাসহ আমের আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। খোসাসহ আমের আচার বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি কেটে নিব। তার জন্য একটা আম নিয়ে আমি এটাকে ছুরির সাহায্যে কেটে চার ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এর ভেতরে থাকা আমের আটিটা ফেলে দিচ্ছি। আর আপনারা চাইলে আমের টুকরোগুলো এরকম বড় আর লম্বাটে করে রাখতে পারেন, অথবা চাইলে এটাকে কেটে এরকম ছোট ছোট টুকরো করেও নিতে পারেন। আমি আজকের এই আমগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। তাই আমি সবগুলো আম এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা বাটিতে আমি বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি আর এই পানির মধ্যে আমগুলো ঢেলে দিচ্ছি। আর এখানে আরও অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। তারপর লবণটাকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমগুলোকে আমি 1 ঘন্টার জন্য এই লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে আমের মধ্যে থাকা কষটা বেরিয়ে যাবে। আর এরই ফাঁকে আমি আমের আচারের জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া, 5টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলোকে আমি ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে 3টা তেজপাতা, 3 টুকরো দারুচিনি আর 4-5টা এলাচ রয়েছে। এবার আমি সবগুলো মশলা চুলার আঁচটা একদম কমিয়ে রেখে কিছুক্ষণ টেলে নিব। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে আপনাকে টেলে নিতে হবে। তা না হলে এই মশলাগুলো যদি পুড়ে যায় তাহলে আচারের টেস্টটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। যখন এই মশলাগুলোর মধ্যে থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন বুঝবেন এগুলো টালা হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে আধা ভাঙ্গা করে নিব। এদিকে আমি আমগুলো থেকে পানি ঝরিয়ে নিয়ে এইগুলোকে একটা বড় ট্রের মধ্যে ছড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটা টিস্যু পেপারের সাহায্যে এই আমগুলো ভালোভাবে মুছে নিয়ে এর বাড়তি পানিটা শুকিয়ে ফেলতে পারেন, অথবা চাইলে আমার মতো এরকম 1 ঘন্টার জন্য আমগুলোকে রোদে শুকিয়ে নিতে পারেন। অর্থাৎ আমের গায়ে যে এক্সট্রা পানি আছে সেটা সম্পূর্ণরূপে শুকিয়ে ফেলতে হবে। এতে করে আমের আচারটা বেশি দিন ভালো থাকবে। এখন আমি চলে যাচ্ছি আচার রান্নায়। এর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন কুচি। আমের আচারের মধ্যে আমার কাছে রসুনটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে রসুনের পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিয়েছি। সাথে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আদা রসুনগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর এখানে আরও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা।
আমি এখানে সাদা সরিষাটাকে মিহি করে বেটে নিয়েছি, আপনারা চাইলে এর পরিবর্তে কাসুন্দিটাও দিতে পারেন। এবার আদা রসুনের সাথে এই সরিষাটাকে 1 মিনিটের মতো ভেজে নিব। তারপর আগে থেকে কেটে রোদে শুকিয়ে রাখা আমগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই আচারটাকে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি আজকে এই আমের আচারটা টক ঝাল মিষ্টি স্বাদের বানাবো, তাই আমি এখানে চিনির পরিমাণটা 1 কাপ দিয়েছি। আপনারা যদি খুব বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে 1.5 কাপ পর্যন্ত চিনি দিতে পারেন। সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মশলাগুলো। আমি মশলাগুলোকে আধা ভাঙা করে এখানে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ভিনেগার। আমি যেহেতু আচারটা সংরক্ষণ করব তাই আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। চিনি গলে যে পানিটা বের হবে আর ভিনেগারটা যেহেতু পানি, তাই এই দুই পানি মিলে আচারটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আর কোনো রকম এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আচারটাকে মিডিয়াম আঁচে রান্না করব। আর মাঝে মধ্যে ঢাকনাটা খুলে আচারটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন আচারের মধ্যে কতটা পানি বের হয়েছে আর আমের চামড়ার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আমগুলো সেদ্ধ হওয়া শুরু করেছে। আমি আবারও সব কিছুকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এর মাঝে দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। আচারের মধ্যে বিট লবণটা দিলে আচারের টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়, তাই চেষ্টা করবেন সামান্য হলেও বিট লবণ দেওয়ার জন্য। এবার এই বিট লবণটাকে আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আরও 5 মিনিট চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে আচারটা রান্না করে নিব। তো আচারটার মধ্যে যখন উপর থেকে তেল ভেসে উঠবে তখন বুঝবেন আচারটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পারছেন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে মনে হয় সবথেকে সহজ আর সবথেকে মজাদার আমের আচার হচ্ছে এই খোসাসহ আমের আচারের রেসিপিটা। টক ঝাল মিষ্টি স্বাদের এই আমের আচারটা যে একবার খাবে সে বারবার বানিয়ে খেতে চাইবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে আমার আজকের এই আমের আচারের রেসিপিটা ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।